এই কন্টেন্টে পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের চ্যালেঞ্জ করে দিচ্ছি। একজন ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর, যে দুনিয়ার আলো থাকা সত্ত্বেও তার চোখের আলো নিভে যাচ্ছে, তার পাশে দাঁড়াও। একজন সাহস নিয়ে বলো, বাংলাদেশের যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর, দেখি তোমার ফ্যান বেস কত স্ট্রং। তোমাকে দিয়ে আমাদের দেশ, আমাদের কন্টেন্ট ক্রিয়েশন জগতে তুমি অনুপ্রেরণা হইতে চাও, হও। 15 লক্ষ টাকা লাগে ওর জন্য, 15 লক্ষ না, 10 লক্ষ টাকা। সাহস নিয়ে বলো যে 10 লক্ষ টাকা আমাদের ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর দিনাজপুরের সাইমন, তার পাশে আমরা দাঁড়াতে চাই। যদি কেউ না দেয়, আমার ব্যাংক থেকে দিয়ে দিব। কলিজা থাকলে বলো, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
আবারও রেকর্ড, 7 দিনের ভিতরে 10 লক্ষ টাকা ম্যানেজ করে দিবেন ভাইরাল সাইমনকে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাই বেশি। ভাইরে ভাই, আমি যে কথাগুলা বলবো শুনে যান।
ভাই, আপনাকে স্যালুট।
ভাইরাল সাইমনের চিকিৎসার টাকা থটস অফ বিল্লাল নিজে দিবে, তার নিজের ফেসবুক আইডিতে পোস্ট করে দিয়েছেন।
ভাইরাল সাইমন, সাইমনের জন্য সহযোগিতার হাত বাড়ালো সাইমনের চিকিৎসার জন্য 5000 টাকা দিয়ে তার জীবনের একটা অর্জন, সেটা একটা ছোট্ট শিশু হয়ে আরেকটা ছোট্ট শিশুর চিকিৎসার জন্য দিয়ে দিল, মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত রাখলো খুলনার ক্ষুদে কন্টেন্ট ক্রিয়েটর, ক্ষুদে তারকা এন্ড ক্ষুদে সঙ্গীত শিল্পী অরিনা সাফা খান। উত্তরবঙ্গ না, পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটরদের।
ওমর অন ফায়ার, তারপরে এই যে তাবিজ বিক্রেতা,
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাই বেশি বেশি।
কে এস তারপরে জুয়েল ভাই।
ভাইরে ভাই, আমি যে কথাগুলা বলবো সে কথাগুলা শুনে যান।
এখন পারলে আপনি বিল্লাল ভাইয়ের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন, যদি করতে পারেন তাহলে সবার অনুপ্রেরণা হবেন, আর যদি না করতে পারেন সবার গালি শুনবেন।
7 দিনের চ্যালেঞ্জ। আর এটাও বলে রাখি, 7 দিনের মধ্যে যদি টাকা ম্যানেজ না হয়, যদি এক টাকাও ম্যানেজ না হয়, থটস অফ বিল্লাল পুরো 10 লাখ টাকা দিয়ে দিবে। এই আমার ইচ্ছা শক্তি নষ্ট হওয়ার পিছনে কে দায়ী জানেন? জুয়েল ভাই। কে দায়ী? নাসা ভাই। উত্তরবঙ্গ না, পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটরদের। ভাইরাল সাইমনের জন্য 15 লক্ষ টাকা লাগে, 15 লক্ষ না, 10 লক্ষ টাকার দায়িত্ব নেন, যে সাহস নিয়ে বললেন যে এই টাকা আমি সংগ্রহ করে দিব।